বুড়ার বয়স আশি বছর, বুড়ির বয়স আশি বছর, বুড়ার বয়স আশি বছর, বুড়ির বয়স আশি বছর, হিন্দি সিরিয়ালে মারে টান। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। ওরা ধর্ম কর্ম ছাড়তে পারে, ওরা নামাজ রোজা ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। দশ মিনিটের আবেগ মাগো, পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি কো তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। বলেন, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহনা আমার, কেন বান্ধ দালান ঘর রে মোহনা আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহনা আমার, কেন বান্ধ দালান ঘর রে মোহনা আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরাধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সকলে হবে তোমার পর। রে মোহন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর। রে মোহন আমার, কেন বান্ধ দালান ঘর? মায়ের মতো হই না আপন, হয় না তাহার তুলনা। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। মায়ের মতো হই না আপন, হয় না তাহার তুলনা। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো স্বাদ, আমার নাই রে কোনো স্বাদ। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো স্বাদ, আমার নাই রে কোনো স্বাদ। সে মায়ের কথা পড়লে মনে, সে মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। সেই মায়ের কথা পড়লে মনে, সেই মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। মায়ের মতো হই না আপন, মায়ের মতো হই না আপন, হয় না তাহার তুলনা। হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা। মা বোন, আর ইষ্টা জলসা ছাড়ুন, পরিত্যাগ করুন, দিনের পথে ফিরে আসুন। আপনি একজন আল্লাহওয়ালি মা হন, তাহলে পৃথিবীতে সুসন্তান আসবে। তো আসতে গেলে আমাদের এখন কি করতে হবে? সেটা হচ্ছে মেয়েদেরকে বেশি বেশি করে আর রাস্তায় দান করতে হবে। যেমনই আল্লাহ রাসূল বলা, আর যেমনই বলে দিল যে মেয়েরা জাহান্নামী এই কারণে, তো মেয়েরা একদম নাকের কানের খুল, আপনার নাকের ফুল, কানের দুল, গলার হার, হাতের বালা খুলে দিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাদরে বিছিয়ে দিলেন। কেন? কারণ তারা জাহান্নামের ভয় করত। এই বলে তারা সব একে একে যা ছিল সবাই দান করতে লাগলেন। তো আজকেও আপনাদেরকেও সেই মহিলাদের মতন আপনাদের দেখাতে হবে, কারণ এই দুনিয়ার মালামাল আপনি নিয়ে যাবেন না, সব কিছু দুনিয়াতেই থেকে যাবে। দেখেন আল্লাহ রাসূল বলছেন, সাহাবীদেরকে জিজ্ঞাসা করছেন, এই সাহাবীরা বলো তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে ভালোবাসো? তো বলছে আমরা নিজের মালকে ভালোবাসি। আল্লাহ রাসূল বলছেন না, তোমরা নিজের মালকে ভালোবাসো না, বরং পরের মালকে তোমরা বেশি ভালোবাসো। পরের মালকে তোমরা ভালোবাসো, নিজের মালকে নয়। কারণ নিজের মাল তিনটি, কয়টি? জোরে বলেন কয়টি? জোরে বলেন না কয়টি? আজকালকার আসলে আপনাদের এখানকার যুবকরা খুবই হয়ে গেছে, মানে স্ত্রীতে বলে দিয়েছে যে মুখই খুলবে না যতই বক্তা বলুক। আর বেশিরভাগ তো আমরা মেয়েদের কথায় চলাচল উঠা বসা করি। আজকালকার বেটা ছেলের এত সংসার চলে না, মেয়ে যেটা বলে ওটাই। একটা গল্প মনে পড়ে গেল তো বলে দিই তাহলে চটচট করে। তা একজন রাজা বলছে যে আমার গ্রামে দেখতে চাই যে ছেলেরা মেয়ের কথা শুনে না মেয়েরা ছেলের স্বামীর কথা শুনে সংসার করে, তো এটা প্রমাণ করে আগে দেখতে হবে। তো সবকে এলান করে দিয়েছে, এই কে কার কথা শুনো, হিন্দি মানে স্বামীর কথা স্ত্রী চলে না স্ত্রীর কথায় স্বামী চলে, এটা প্রমাণ করব দেখবো। কারণ সবাই বলছে নাকি স্ত্রীর কথায় স্বামীরা চলে, তো আমি আজকে দেখতে চাই যে স্বামীর কথা স্ত্রীরা চলে, এরকম প্রমাণ আজকে বের করতে হবে। তো সবাই চলে এসেছে, বুঝলেন? বলছে দুটা দল হয়, একটা ডান দিকে হয় একটা বাম দিকে হয়। ডান দিকে যারা স্ত্রীর কথা শোনো তারা ডান দিকে হও, আর যারা স্ত্রীর কথা শোনো তারা বাম দিকে হও। তো সবাইকে দেখছি ডান দিকে চলে গেছে, বাম দিকে আর কেউ যেতে চায় না গো। মানে সবাই বউ পাগলা, বউয়ের কথাই উঠা বসা করে, তো সবটি ডান দিকে চলেছে, বাম দিকে একটা কেউ পাওয়া যায় না।
হসতে ফসতে হসতে ফসতে লাস্টে একটা লোক পাতলা হ্যাংলা, বুঝলেন, ওর শরীরে ক্যালসিয়াম নেই, এত পাতলা হ্যাংলা, তো লোকটা বাম দিকে এসে খাড়িয়ে গেছে, সবটি ডান দিকে বাম দিকে। রাজা বলছে যাক গা, হ্যাংলা হোক আর পাতলা হোক পেয়েছি তো, এই হ্যাংলা পাতলা লোক দ্বারাতে স্ত্রী কাবু হয়ে গেছে রে, তাহলে এই তো ভালো। আর সব তো এড়ে এড়া মচলিয়াও বলছে যে না আমি স্ত্রীর কথা উঠতে বসতে হয়, সব ওইদিকে চলে গেছে, দাঁড়িয়ে আছে। দিয়ে বলছে একে প্রাইজ পুরস্কার দেওয়া হোক। রাজা খুব কিন্তু হাসছে, জায়গায় একটা পেয়েছি, মান সম্মান তো আমার বাঁচালছে, এবার মান সম্মান বাঁচাবে কি? তো বলছে তুমি কেন বাম দিকে জি ভাই, তুমি তাহলে তোমার স্ত্রী তো মানে তোমার কথা স্ত্রী উঠা বসা করে। তো বলছে না ওটার লেগে লয়। তো কিসের লেগে বাম দিকে গেছো? বলছে আমি বাম দিকে এই লেগে এসেছি, আমি পাতলা মানুষ, শরীরে গোশ নেই কিছু নেই, বাম দিকে এসেছি, তো আমার স্ত্রী কয়েছে যেখানে ভিড় কম হবে ওখানে যা খারাপ হবে, ওই লেগে আমি ওখানে খারাপ হয়েছি। ই তো রাজার মাথা খারাপ, তো ইও তো স্ত্রীর পাল্লাই পরে বাম দিকে খাড়িয়ে গেছে। সব বউ পাগলা, এত বউ পাগলা হয়ে গেছে আজকে সংসারটা স্ত্রীরা কন্ট্রোল করছে। তো আপনাদেরকে কটাকে কন্ট্রোল করে রেখেছে আশা করছি, ওই জন্য কথা বলছেন না যে কথা কেউ বলবে না, ওটাই করে এসেছেন মনে সবটি। না হলে আপনাকে জিজ্ঞাসা করলাম তো কেউই বলছেন না। বলেন মানুষের মাল কয়টি? তিনটি। কয়টি বললাম? তিনটি। এটা আজকে গুনে নিয়ে যান। মানুষের মাল হচ্ছে তিনটা। কি কি বলে দিই? এক, যেটা খাচ্ছেন ওটা আপনার, যেটা পড়ে আছেন এই যে এটা আপনার, আর যেটা আপনি আল্লাহ রাস্তায় জমা দিবেন ওটা আপনার। যেটা খাচ্ছেন ওটা আপনার, এটা কি খানা? এটা খাচ্ছেন খানা, কিন্তু দুটা জিনিস হারিয়ে যাবে, একটা জিনিস থাকবে। আজকে খানা, কালকে পায়খানা। খেয়ে নিলেন পায়খানা হয়ে গেল, মানে শেষ, নেই আর। আর এই যে পোশাকটা পরে আছেন আজকে নতুন, কালকে পুরাতন, এটাও ভ্যানিশ হয়ে যাবে। কিন্তু যে মালটা আপনি আল্লাহ রাস্তায় জমা দিবেন, রাখবেন, ওটাই থেকে যাবে, ওটা কোনোদিন মরবে না। আপনি মরে যান, মরে ভূতে হাড়হাড্ডি হয়ে যাবেন, তবু এই দান থেকে যাবে, আপনার পক্ষে কথা বলবেন। তো আসুন না আজকে দান করুন। আমি দশ জন লোক পাঁচ হাজার টাকা করে নেব। আছেন দশ জন লোক, এর আগে দান দিয়েছেন, তবুও বলেন পাঁচ হাজার টাকা করে দশ জন লোক দেখতে চাই যে আমি আমার মায়ের জন্য দেব, আমি আমার সন্তানের জন্য দিলাম, আমি আমার জন্য দিলাম, কখন শেষ হয়ে যাব। দুনিয়া থেকে আপনি সব কিছু ছেড়ে চলে যাবেন, কিছুই আপনার থাকবে না, সব দুনিয়াতে থেকে যাবে। সন্তানের জন্য আপনি গাড়ি করছেন, বাড়ি করছেন, টাকাবালা মানে অনেক কিছু করছেন। সোশ্যাল মিডিয়াতে দেখতেই পাচ্ছেন যে মা বাপকে মেরে ধরে জমি লিখে নিচ্ছে, আপনি সন্তানের জন্যই করছেন। এরপরেও ওই যে কিছুদিন আগে দেখলাম এক বাপের পা পুরোকে ভেঙে দিয়েছে একটা বেটাতে, দিয়ে জমি সব লিখে নিয়েছে, সব জমি আমাকে লিখে দেয়। শুধু তাই নয়, ওই বাপ মাকে থেকে ঘর থেকে বাড়ি করে বাইর করে দিয়েছে, আর শাশুড়িকে এনে আর আর বউ আর স্বামীতে নিয়ে সংসার করছে।
এটা নতুন খবর, পুরাতন খবর নয়। যাদের জন্য আপনি পরিশ্রম করছেন তারা আপনাকে দূরে ঠেলে দিচ্ছে। বর্তমানে তো সেটাই দেখা যাচ্ছে। শুধু তাই নয়, মাটা যে মরে গেছে তো লাশ পড়ে আছে একনাতে, তো বউ আর বেটাতে বের হচ্ছে না, ঘরে তালা মেরে দিয়েছে, বলছে দেখবো না মুখ। হায় হায় হায়। অথচ ওই সন্তানের জন্য যে বাপ মা কত তিলে তিলে পরিশ্রম করেছে, দুনিয়ায় বেঁচে আছে, অথচ আমরা সন্তানকে দেখছি না। শুধু তাই নয়, বাপ মা চলে গেছে, তারা চেয়ে আছে যে আমার সন্তানকে আমি গাড়ি দিলাম, বাড়ি দিলাম, আমার জায়গা জমি ভাগ নিয়েছে, তো আমার সন্তান কি আমাকে এই কবরে বাঁচাবে না? সে কি আমার জন্য দান করবে না? তারা আপনার আশায় বসে আছে। আসুন না, এই মায়ের জন্য আপনি দান করুন, আব্বার জন্য দান করুন, যে আব্বা আপনাকে তিলে তিলে মানুষ করেছে, পরিশ্রম ত্যাগ করে আপনাকে বড় করেছে, সেই আব্বা কবরে চলে গেছে। আছেন ভাই, সেই মায়ের জন্য যে মা চলে গেছে, আপনাকে মায়া মোহ মমতা দিয়ে আপনাকে লালন পালন করেছে, আপনাকে কত কষ্টে তিলে তিলে মানুষ করেছে। কোন ভাই আছেন, কোন মা আছেন যে আমি আমার মায়ের জন্য পাঁচশো টাকা দিলাম, এক হাজার টাকা দিলাম, যেটা আমি এই যে চেয়ে আছে, আপনার পানে চেয়ে আছে, তো আসেন না সেই মায়ের জন্য।
ডাক্তার আনারুল শামসি সমাজসেবী থেকে পাঁচ হাজার,
ডক্টর আনারুল ডক্টর আনারুল ইসলাম
শামসি সমাজসেবী থেকে পাঁচ হাজার টাকা দিয়েছে। চেন্নাই থেকে পাঁচ হাজার একশো টাকা এসছে।
শামসি, আচ্ছা চেন্নাই থেকে দিয়েছে পাঁচশো না পাঁচ হাজার, পাঁচ হাজার একশো টাকা পাঠিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো টাকা, একশো টাকা।
আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। তারপরে কেরালা থেকে মুকিম দিয়েছেন পাঁচ হাজার টাকা।
কেরালা থেকে মকিম দিয়েছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার
আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলাই। আরেকজন দিয়েছে কেরালা থেকে দশ হাজার, দশ হাজার টাকা।
কেরালা থেকে দিয়েছে পাঁচ
আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। দেখেন একজন বাপজি এসে একশো টাকা দিয়েছেন। আসেন আরেকজন ভাই দিয়েছেন পাঁচশত টাকা। আরে আপনি পাঁচশো টাকা করে চটচট করে দিতে পারেন। দেখেন এক
হাজার টাকা মৌলভী সাহেব মা বাবা আমার দোয়া আমার
আপনি দিলেন কত আছে?
দু হাজার
দুই হাজার টাকা। কি করেন চাচা,
পেশকার আলী
কি করেন?
গৃহস্থালি করি, এমনি ঘুরে বেড়াই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা দিয়েছেন একজন ছোট্ট এই মামুনি দশ টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলাই। ইনশাআল্লাহ। কি আচ্ছা
প্রচুর টাকা ইনকাম করে নেতা মানুষ,
না মৌলভী সাহেব, আমার স্ত্রী পাঁচশো টাকা,
আচ্ছা, তো আচ্ছা শুনেন, আর যা হোক পাঁচশো হোক আর দুশো হোক, তো কত দিয়েছেন আপনি? দু হাজার টাকা।
দু হাজার টাকা দিই।
তো আমি পাঁচ হাজার টাকা চেয়েছিলাম, পাঁচ হাজার টাকা পাওয়া যাবে না?
রাধারি করে দামে আছে
হ্যাঁ,
হ্যাঁ
ভাবি না।
পাঁচ হাজার টাকা হবে না? এখন দু হাজার টাকা অলরেডি হয়ে গেছে। হ্যাঁ হবে না?
পারে না, আরো আগে দিয়েছি খরচ করে
দিয়েছি। তো আপনি কত দিনের? পাঁচশো টাকা।
আমার স্ত্রী পাঁচশো, আমার বড় মেয়েটা পাঁচশো,
আর আচ্ছা আপনার মেয়ে টোটালে পাঁচ হাজার টাকা সবার নামে ফেলে দিতেন, তাহলে ঝামেলায় মিটে যেত।
সাহেব সবার নামে দিয়ে দেন না পাঁচ হাজার টাকা।
তিনশো টাকা।
হয়ে তো গেল,
আরে আল্লাহ দিবে কি তুমি দিবে?
হ্যাঁ
আমি দিয়েছি আরো খরচ করেছি।
এই আমার মামা পাঁচ হাজার টাকা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আল্লাহুম্মা সাল্লি পাঁচ হাজার টাকা। তাহলে মারো না পাঁচ হাজার টাকা।
অসুস্থ আছে, পাঁচ হাজার টাকা,
অসুস্থ আছে, তো কয়জন হলো বলেন তো? দশ জন চেয়েছিলাম, তো কটা হলো দেখেন, কটা হয়েছে দেখেন, দেখেন পাঁচটা হয়েছে।
পাঁচটা হয়েছে।
আর পাঁচজন পাঁচ হাজার টাকা, আর পাঁচজনের নেবো, বেশি নয়। মেয়েদের তরফ থেকে পাওয়া যাবে না? কোনো মা আছেন? দেখেন দুনিয়া ছেড়ে আপনিও চলে যাবেন, সবাই কেউ থাকবে না। একটা মেয়ের কথা বলবো, আপনাদেরই মতন একটা বুড়ি মেয়ে ছিল, বয়স্ক প্রাপ্তা, বয়স্ক হয়ে গেছে, বার্ধক্যে পৌঁছে গেছে। সেই মেয়ের ইতিহাস যদি আপনি দেখেন তা আপনি আশ্চর্য হয়ে যাবেন। তার ইমানি জাজবা কেমন ছিলেন জানেন? যে সব কিছু একটা জালসাতে নাকের, কানের, গলার হার, হাতের বালা যা ছিল সবটি খুলে দিয়ে রুমালে বেঁধে নিয়ে স্টেজে এসে বলছেন, মৌলানা আমি এটি সব কিছু আল্লাহ রাস্তায় দিয়ে দিলাম। তো পার্সোনাল যখন জিজ্ঞাসা করা হলো, মা কেন তুমি নাকের খুলে দিলে, কানের খুলে দিলে, গলার হারটা খুলে দিলে, আপনার কি বাড়িতে মেয়ে না? তো বলছে আমার মেয়ে কন্যা আছে, আমার সন্তানেরা আছে, আমি মেয়েদেরকে যথাযথ দিয়েছি, সন্তানদেরকে দিয়েছি, এটা আমার নাকের দুল, কানের ফুল, আপনার কিনা গলার হার, হাতের বালা, কোনটা আমার স্বামী দিয়েছে, কোনটা আমাকে মা বানিয়ে দিয়েছে, এটা হচ্ছে আমার প্রিয় জিনিস, এটা পৃথিবীর কাউকে আমি দেব না। আমি বুড়িয়ে গেলাম, বয়স্ক হয়ে গেছি, আমি কদিন পর হয়তো মারা যাব, কোনো গ্যারান্টি নাই, এই জন্য আমার প্রিয় জিনিসটিকে আমি আল্লাহ রাস্তায় জমা দিয়ে দিলাম। আমার মেয়েকে যদি দিত মেয়েরা, আর তার মেয়েকে দিবে, আপনার কিনা জায়গা জমি নিয়ে নিয়ে নেবে, এরা দুনিয়ায় করে শেষ করে দিতে পারবে। আর আমার এই জিনিসটা আমি এত মহাব্বত করি, এত ভালোবাসি, এটা আমার প্রিয় জিনিস, পৃথিবীর কাউকে আমি দিলাম না, এটা আমি আল্লাহকে জমা দিয়ে দিলাম। যেদিন আমি মারা যাব, মারা যাওয়ার পর যেদিন আকে আল্লাহ আমাকে উঠাবেন, সেদিন আমি আল্লাহকে বলবো, আল্লাহ রে, আমার প্রিয় জিনিসটি আমি তোমাকে ঋণী দিয়েছিলাম, ওই জিনিসটি তুমি আমাকে আজকে দাও। যেমন আমি পঞ্চাশ বছর বাঁচলাম কিংবা ষাট বছর, আমি পঞ্চাশ বছর আমি গলার হার আমি গলাতে পড়েছি, পঞ্চল্লিশ বছর পড়েছি, আমি আজকে ওই জিনিসটি আল্লাহ আমি আপনার কাছে চাই, আজকে আমি জান ভরে এটা পরব। মেয়ের টার্গেট দেখেন, বুড়িমার টার্গেট, পৃথিবীর কাউকে দিব না, এটা আমার প্রিয় জিনিস, এটা আমি আল্লাহকে দিয়ে দিলাম, আল্লাহর কাছে আমি চেয়ে নিব। তো কোন এরকম কোন মা আছেন যে আল্লাহর রাস্তায় দান করবেন, যে একটা আংটি খুলে দেব, যে আমার এটা আংটি আমার স্বামী দিয়েছে বা আমার মা দিয়েছে আর কেউ দিয়েছে, এই আংটিটা আমার প্রিয়। আস্তে আস্তে কমিয়ে দিচ্ছে কেন সাউন্ড, মাইকের আওয়াজ কমে গেল, পুরোটাই কমে গেল। তো কোন মা বোন আছেন যে একটা আংটি খুলে দিবেন, হাতের বালা খুলে দিবেন, এরকম কোন মা মা আছেন যে আল্লাহ রাস্তায় দিবেন? পাঁচজন আমি পাঁচ হাজার পেয়েছি, ইনশাআল্লাহ শেষে আমি দোয়া করেই দেব। বলেন কে চিঠি যেন একটা পাঠালো, তো শেষে বলছি ভাই অসুবিধা নাই। তো আসেন চটচট করে বলেন, মা বোন কেউ আছেন যে একটা হাতের হাতের আংটি খুলে দিবেন, দিয়ে দিলাম, বলবেন যেটা আমার জিনিস থেকে গেল, আমি আল্লাহকে জমা দিলাম। মাইক ম্যান তুমি মাইকটা আগে ঠিক করো, মাইকের আওয়াজ পুরো কমে গেল। শেষের বেলা এরকম করি না রে ভাই, মাইকের আওয়াজটা বসে গেল।
মাইকের আওয়াজ
আসেন, কোন মা বোন আছেন যে আমি দিলাম মায়ের জন্য, নিজের জন্য দিলাম, আমি আর বাঁচবো না বেশি দিন, তা আমি এটা আল্লাহ রাস্তায় জমা দিলাম। কোন মেয়ে আছেন যে আমি হাতের আংটিটা খুলে দিলাম, নাকের ফুলটা আজকে খুলে দিলাম? একজন কোন মা আল্লাহ আলী নেককার আলী আজকে দেখান, আল্লাহকে দেখান, আল্লাহ খুশি হয়ে যাবে যে মেয়েদের তরফ থেকে এসেছে। বলেন চটচট করে। আর বলেন পাঁচজন পাঁচ হাজার টাকা। আরেকজন বলেন, কেউ আছেন ভাই? ফাটাফাট বলেন। আজকাল মা বোন বেহায়াপনা অশ্লীলতার মধ্যে চলে গেছে, এই বিষয়ে আলোচনা করতে পেলাম না। তো মা বোন আসেন, বলেন না একজন যে আমি হাতের আংটিটা খুলে দিলাম, আংটিটার দাম খুব জোরে হলে তিনশো টাকা হবে, চারশো টাকা হবে, এরকম। চাঁদির তো আর বেশি আংটির দাম নয়, তিনশো থেকে চারশো টাকায় ধরলাম, এরকম সর্বনিম্ন আড়াইশো টাকা হবে ধরলাম। তো আসেন না একজন আংটি খুলে দেবেন যে আমি আল্লাহর হস্তে দিলাম, আমি বাইরে থেকে সুদূর মুর্শিদাবাদ থেকে এসেছি, মুসাফির মানুষ, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মুসাফিরের দোয়াকে ফিরিয়ে দেন না, আল্লাহ তাআলা কবুল করেন। আসেন না যে আমি বললাম এই যে মায়ের জন্য দিলাম, আব্বার জন্য দিলাম, মেয়ের জন্য দিলাম, মেয়ে অসুস্থ আছে এই জন্য আমি আল্লাহ রাস্তায় দিলাম। বলেন একজন দাঁড়িয়ে চটচট করে আসেন, বক্তা পেছনে আছে, আরো দুইজন বক্তা আছে মনে হয় নাকি একজন একজন বক্তা আছেন, আসাম থেকে এসেছেন, সুদূর আসাম থেকে, এখানে নয়, আসামে প্রোগ্রাম করেছি মাশাআল্লাহ। তো সেখান থেকে একজন আলেম আছেন মেহমান হিসাবে, আপনারা কেউ চলে যাবেন না। তো চটচট করে বলেন ভাই, দানের এত উদারতা হওয়ার কথা, মনে আপনি সব রিংয়ের রস বাহি করে লেছেন না কেমন কি? দানের মনে হচ্ছে ডিসিপিতে যা ছিল সব উঠিয়ে লেছে, এরকম লাগছে দেখে। আরে পাঁচ হাজার পাঁচ হাজার না পারবেন, হাজার টাকা আসেন, পাঁচশো টাকা আসেন, যে মনে আমি এতটি পারবো না, পাঁচশো টাকা পারবো। মেয়েদের তরফ থেকে বলেন, লোক পাঠে লোক, মেয়েদের তরফে লোক গেছে গো, কেউ গেছে? আছে আছে, ওদেরকে দেন যে আমি দিলাম পাঁচশো টাকা, এক হাজার টাকা। বলেন চট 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 করে বলেন ফাটাফাট, আমি আর নেই,
আরে এখানে ডাকছে যে,
খুব জোরে। আর পাঁচ থেকে আর পাঁচ থেকে দশ মিনিট আছি, পাঁচ থেকে আর দশ মিনিট, দশ মিনিট মতন আছেন। বলেন মা বোন নিজের হাতে পাঠান, আরে সিমেন্ট লিখান, আরে সিমেন্ট একটাও পাইনি, মোট দু বস্তা হয়েছে না? তো এরকম আছেন দশটা সিমেন্টের বস্তা, যে মৌলানা আমি এক বস্তা দিলাম, ওখান থেকে বলে উঠতে হবে না, যে মৌলানা আমি এক বস্তা সিমেন্ট দিলাম, দান দিয়েছেন। হ্যাঁ, তো
দশ বস্তা দিয়েছে।
একজনই দশ বস্তা দিয়েছে। আচ্ছা যাই হোক, এখান থেকে বলেন, মেয়েদের তরফ থেকে বলেন যে মৌলানা আমি এক বস্তা দিলাম, বলে পাঠান কাউকে যে আমি এক বস্তা সিমেন্ট দিলাম আল্লাহর হস্তে। বলেন আসেন ফাটাফাট, আর দশ মিনিট আছেন, ফাটাফাট দেন।
আর একজন দিয়েছেন দুই শত টাকা। বলেন চট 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 করে আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাই হায়াকাল্লাহ বারাকাল্লাহ। বলেন মেয়েদের কাছে ফটাফট পারান ফটাফট।
একটা আমার নাতি ছিল কিনা, মারা গেছে।
আচ্ছা আপনার নাতি, আচ্ছা
হ্যাঁ মারা গেছে, তো ওই দোয়া করে দেন, হাতটা ছিল দান করে দিয়েছে।
আচ্ছা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দোয়া করে দেবো। দেখেন আল্লাহ, দেখেন বলতে বলতে একজন মায়ের তরফ থেকে এই আপনার গলার হার এসেছে রব্বুল আলামিন, এই গলার মালা চাঁদির মালা এসেছে, ছোট হোক কিংবা বড় হোক না, আল্লাহ আমার কথা রেখেছে মাবুদ রে, তিনার নাতির জন্য আল্লাহ দান করেছেন। আল্লাহ তুমি এই দানকে তুমি কবুল করে নাও।
একজন মহিলা দিল পাঁচশো টাকা সাহেব, একজন মহিলা পাঁচশো টাকা।
আর একজন মহিলা তরফ থেকে দিয়েছেন পাঁচশো টাকা, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দান করেছেন।
দেবীপুর হইতে বেবি লুৎফা এক হাজার টাকা।
দেবীপুর হতে বিবি লুৎফা মহিলাদের তরফ থেকে এক হাজার টাকা দিয়েছেন।
বেবি লুৎফা।
আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানটাকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন যে উদ্দেশ্যে দান করেছেন দানটা তুমি কবুল করে নাও। আল্লাহ কি উদ্দেশ্যে সে আমি জানি না, একমাত্র তুমি অন্তর্যামী, অন্তরের কথা জানো। রব্বুল আলামিন যে যা উদ্দেশ্যে দিচ্ছে আমি বলি আর না বলি, তুমি আল্লাহ সঠিক সব কিছুই জানো। অতএব যে উদ্দেশ্যে দান করছে রব্বুল আলামিন তার উদ্দেশ্যটাকে আল্লাহ তুমি পূরণ করে দাও। বলেন একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহনা আমার, কেন বান্ধ দালান ঘর রে মোহনা আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহনা আমার, কেন বান্ধ দালান ঘর রে মোহনা আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরাধাম সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, সকলে হবে তোমার পর রে মোহনা আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহনা আমার, কেন বান্ধ দালান ঘর।
মেয়েদের পক্ষ থেকে ছ হাজার তিনশো টাকা একবার এসেছে।
এখন এখন এলো নাকি মেয়েদের তরফ থেকে ছ হাজার তিনশো টাকা।
তিনশো টাকা
আল্লাহুম্মা সাল্লি আলাইহি।
খাসি দান দিল, একটা খাসি দান দিল।
জি একজনা মেয়েদের তরফ থেকেই
এই যে না
না না,
কই কোন খাসি।
আশিকুর রহমান, এই যে
কেমন খাসি হবে? বড় টড় হবে তো নাকি? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, যা হোক খাসি একটা দিবে, একটা বড় দেখেই দিবে আশা করছি।
মৌলভী সাহেব হুগলি থেকে দশ হাজার টাকা,
মানে কুরবানি নিয়ে যেরকম করে করেন ওরকম করে হবে লাগছে নাকি? হ্যাঁ আচ্ছা ইনশাআল্লাহ হয়ে যাবে।
কুরবানি হয়ে যাবে সামনে আসতে।
হুগলি থেকে দশ হাজার টাকা,
কি কি?
হুগলি থেকে রাজমিস্ত্রিরা।
হুগলি থেকে, হুগলি
ও আচ্ছা, রাজমিস্ত্রিরা সবাই একজোট হয়ে কত আছে?
দশ হাজার।
দশ হাজার টাকা। আমার ভাইরা বিদেশে আছেন, এখানকারই তো নাকি? এখানকারই তো, এখানকারই সব বিদেশ থেকে পাঠিয়েছেন দশ হাজার টাকা, সবাই মিলে জুলে দিয়েছেন আর কি।
হ্যাঁ, সব লোক।
আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ এই ভাইদের দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ তারা বিদেশে কাজ করছে, আল্লাহ কাজ যেন তারা ঠিক মতন করতে পারে, আল্লাহ তাদেরকে তুমি শরীরকে ফিট রাখো রব্বুল আলামিন। অনেক সময় আসতে গিয়ে
আছে ওই হেড মিস্ত্রি অনেক টাকা কামায় আছে ও।
হ্যাঁ একজনই দিয়েছেন এটা, কই হ্যাঁ
হ্যাঁ আছে।
না
বলবেন তো। হ্যাঁ
মৌলভী সাহেব হেড মিস্ত্রি পাঁচ হাজার টাকা দিতে চাইছে, তো সকালে দিবে টাকাটা একটু দাবি দেওয়া করছি।
এটা কত আছে? দশ হাজার নাই?
ওটা দশ হাজার
হ্যাঁ এটা তো হয়ে গেল।
দশ হাজার আলাদা।
আলাদা।
আর এটা কে? এটা কে?
হুগলিতে হেড মিস্ত্রি করে।
আচ্ছা কতটি হলো?